শনিবার কাঁকসা থানার পক্ষ থেকে স্বাস্থ্য পরীক্ষা শিবির অনুষ্ঠিত হলো। এদিন কাঁকসা থানার মিটিং রুমে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের সূচনা করেন কাঁকসার এসিপি সুমন কুমার জয়সওয়াল। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে প্রতি বছর সেপ্টেম্বর মাসের এক থেকে সাত তারিখ পর্যন্ত রাইজিং ডে পালন করা হয়। তারই একটি অংশ কাঁকসা থানার উদ্যোগে দুর্গাপুরের একটি বেসরকারি হাসপাতালের সহযোগিতায় এদিনের স্বাস্থ্য পরীক্ষা শিবিরটি অনুষ্ঠিত হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাঁকসার এসিপি সুমন কুমার জয়সওয়াল, কাঁকসা থানার ভারপ্রাপ্ত আইসি প্রসূন খাঁ, কাঁকসা থানার অন্যান্য আধিকারিকরা। পাশাপাশি উপস্থিত ছিলেন কাঁকসা পঞ্চায়েতের উপপ্রধান নাসিম হায়দার আলী এবং এলাকার বিশিষ্ট জনেরা। এদিন প্রায় বেশ কয়েকশো জনের বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা করানো হয়।
আচ্ছা, কি কি অনুষ্ঠান চলছে?
আজকে কি কি অনুষ্ঠান?
আজকে আমাদের আপনারা জানেন যে দু হাজার এগারো সালে এডিপিসি তৈরি হয়েছিল। তারপর থেকে পয়লা সেপ্টেম্বর দিনই তৈরি হয়েছিল, সেই দিন থেকে আমরা এক সপ্তাহ রেজিং ডে পালন করি। তার জন্য বিভিন্ন কর্মসূচি নেওয়া হয় এডিপিসি প্রত্যেকটা থানাতে। তো আমরা আজকে কাঁকসা থানাতে হেলথ চেক আপ ক্যাম্প করা হচ্ছে। আমাদের সাহায্য করছে গৌরীদেবী মেডিকেল কলেজ, ওনাদের টিম এখানে এসছে। করার একটাই উদ্দেশ্য যে আমাদের থানায় অনেক সিভিক ভাই আছে, অনেক গাড়ির ড্রাইভার আছে এবং থানার আশেপাশেও যারাই আসবে এখানে ফ্রিতে হেলথ চেক আপ করতে পারবে। চোখ দেখানো, ইভেন দরকার লাগলে ডাক্তারবাবু বুঝলে ইসিজি চেক আপও করবে, ইসিজি তৈরি করবে।
Thank you sir.